আসসালামু আলাইকুম, আমি professor doctor Selina Akter, chief consultant, Lake View Specialized Laparoscopy Vascular and Maternity Centre. সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা। এই রমজান মাসে অনেক গর্ভবতী মায়েরা আছেন, ঔষধ কখন খাবেন সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় পড়ে যান। আমরা সাধারণত সাপ্লিমেন্টগুলো সকাল এবং রাতে দিয়ে থাকি। তো আপনার সকালের যে মেডিসিনগুলো আছে সেগুলো আপনি অনায়াসেই সেহরির সময় খেয়ে নিতে পারেন, আর রাতের যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো ইফতারের পরে খেয়ে নিতে পারেন। আর দুপুরবেলা যে মেডিসিনগুলো থাকে সাধারণত দু একটা থাকতে পারে, তবে আমরা চেষ্টা করি রমজান মাসে দুই বেলা ওষুধ দেওয়ার জন্য। তো দুপুরে যদি কোনো মেডিসিন থাকে সেই মেডিসিনটা আপনি রাতের বেলা রাতের খাবারের সাথে খেয়ে নিতে পারেন। তার মানে হচ্ছে সেহরি এবং ইফতারের মাঝে যে সময়টা, সেই সময়টাতে আপনি দুপুরের যে মেডিসিনটা আছে সেটা খেয়ে নিতে পারেন। আপনার ডায়াবেটিস, ব্লাড প্রেশার যদি থেকে থাকে অবশ্যই নিয়মিত চেক আপ করাবেন এবং নিয়মিত আপনার ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন। রমজান মাস সবার জীবনে রহমত নিয়ে আসুক এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।